কেবলমাত্র সরকারি বিদ্যালয়গুলিতেই নয়, সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়গুলিতেও শিক্ষকের ঘাটতি পূরণে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার বড়দোয়ালী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এ বিষয়ে দপ্তর আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ম্যান করার জন্য আমরা তো কাজ করছি। এখানে বিভিন্ন জায়গায় আমার কাছে খবর আছে যে গভর্নমেন্ট এইডেড যে স্কুলগুলো আছে সেখানে শিক্ষক শিক্ষিকাদের একটা বিরাট ঘাটতি আছে। আমি এই বিষয়গুলো এখানে বসে বসে ভাবছিলাম, অনেক সময় কেউ এত ওভারল্যাপিং হয় কাজের চাপে, তো অনেক সময় এগুলো আসে, তারপর খেয়ালও থাকে না। কিন্তু আমার মনে হয় এগুলো আমাদের অলরেডি আমি বলেছি আধিকারিকদের যে এগুলো নিয়ে আসার জন্য, যাতে করে কোনো জায়গার মধ্যে শিক্ষক শিক্ষিকাদের মানে কমতি না আসে, সেই কাজগুলো আমরা করব। আমরা বিভিন্ন ত্রিপুরা সরকার অনেক শিক্ষানীতি আমরা যে সে রাজ্যের ক্ষেত্রে আমরা অনেকগুলো রাজ্য সরকারের অনেকগুলো নীতি আমরা নিয়েছি এবং সেই নীতিগুলো যাতে সাফল্য হয় তার জন্য আমরা কাজ করছি। আমাদের যারা অবহেলিত আছে, যারা দুর্বল শ্রেণীর লোক আছে, যারা মাইনরিটি সম্প্রদায়ের আছে, জনজাতি আছে, মহিলা, তাদেরকে কিভাবে উন্নতি করা যায় তার জন্য আমাদের এই যে আমরা বিভিন্ন যে শিক্ষাক্ষেত্রে ডিসিশন নিয়েছি, যে নীতি নিয়েছি, সেগুলো কভার হবে।
রাজ্যের বিদ্যালয়গুলিতে সুষ্ঠু স্বাভাবিক প্রতিযোগিতামূলক মানসিকতা গড়ে তোলা, সেক্ষেত্রে দুর্বলতাগুলিকে চিহ্নিতকরণের জন্য Tripura School Assessment and Accreditation Framework লাগু করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
টি স্কোয়াফ, যে এটাকে বলে টি স্কোয়াফের ফুল নেম হচ্ছে Tripura School Quality Assessment and Accreditation Framework, সেটা আমরা শুরু করেছি। এতে করে সমস্ত ত্রিপুরা রাজ্যের যে স্কুলগুলো একটা হেলদি কম্পিটিশন হবে। এই হেলদি কম্পিটিশনে কোন কোন স্কুলের মধ্যে কি কি সমস্যা আছে, তাদের দুর্বল যে স্থানগুলো সেইগুলো যাতে চিহ্নিত করা হয় এবং সেগুলো যাতে আবার যদি গ্যাপ থাকে সেটাকে ফিল আপ করার যে ব্যবস্থা এবং আগামী দিনে ফিউচারে তার যে রোড ম্যাপ হবে সেটাকে শক্তিশালী করার জন্য এই টি স্কোয়াফ যে কার্যক্রম আমরা সেটা শুরু করেছি। আমরা
ছাত্রছাত্রীদের প্রদান করতে হবে গুণগত শিক্ষা। সর্বভারতীয় স্তরে বিভিন্ন প্যারামিটার প্রতিযোগিতায় রয়েছে ত্রিপুরা। এখন স্কুলগুলিতে থিঙ্কারিং ল্যাব, স্মার্ট ক্লাস শুরু হয়েছে। শিক্ষাক্ষেত্রে প্রতিনিয়ত অনেক সংস্কার হচ্ছে, প্রযুক্তির সমন্বয় ঘটেছে। এখন বিভিন্ন ক্ষেত্রে সংযুক্ত হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যে এনসিইআরটি পাঠ্যক্রম চালু হয়েছে, সুপার 30 প্রকল্প চালু হয়েছে। জনজাতি এলাকায় শিক্ষাক্ষেত্রে উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এজন্য রাজ্যে ২১টি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল গড়ে তোলার জন্য বরাদ্দ হয়েছে অর্থ। শিক্ষার উন্নয়নে চালু করা হয়েছে মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার। বিনামূল্যে বাইসাইকেল প্রদান করা হচ্ছে নবম শ্রেণীর ছাত্রীদের। প্রি প্রাইমারি ক্লাস, নিপুণ ত্রিপুরা মডিউল, বিদ্যা সেতু সহ আরও অনেক প্রকল্প চালু করা হয়েছে শিক্ষার উন্নয়নে। এক্ষেত্রে ডিজিটাল শিক্ষার উপরও গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.